أولئك أصحاب النار هم
সৈয়দ নওয়াব আলী চৌধুরী, যার নাম ইতিহাসে লেখা আছে শিক্ষা, সাহিত্য আর মানব সেবার স্বর্ণাক্ষরে। কিন্তু তার মৃত্যুর পরও চলছে এমন এক আয়োজন যা আজও বিস্মিত করে দেশ বিদেশের মানুষকে।
يكتب كما علمه الله فليكتب
উনিশশো সাতাশ সালে নিজের কবরের আজাব থেকে মুক্তি পেতে তিনি শুরু করেছিলেন এক ব্যতিক্রমী উদ্যোগ, সার্বক্ষণিক পবিত্র কোরআন তেলাওয়াত। সেই থেকে টানা প্রায় একশো বছর ধরে দিন রাত নিরবচ্ছিন্নভাবে কোরআন তেলাওয়াত চলছে তার কবরের পাশে।
لا ترتابوا إلا أن تكون.
নওয়াবের ওসিয়ত অনুযায়ী নামাজের সময় বাদে এক মুহূর্তের জন্যও বন্ধ হয়নি এই তেলাওয়াত। প্রতিদিন চারজন হাফেজ পালাক্রমে পাঠ করেন পবিত্র কোরআন। বন্যা, ঝড় কিংবা মহামারী কিছুই থামাতে পারেনি এই ধারাবাহিকতা।
মীর সাহেবের জীবদ্দশায় উনি নিজেই এই তেলাওয়াতের ব্যবস্থা করে গেছেন এবং ওসিয়ত করে গেছেন যেন এটা কন্টিনিউ চালু থাকে এবং ওনাকে এখানে সমাহিত করার জন্য ওসিয়ত করে গেছেন। সেই থেকেই এই তেলাওয়াত চলে আসছে। আজ চব্বিশ ঘন্টায় তেলাওয়াত চলে, শুধু নামাজের সময়টুকু ব্যতিরেকে।
লোকমুখে প্রচলিত আছে নওয়াব আলী চৌধুরী ছিলেন অত্যন্ত ধর্মভীরু ও দানশীল। ওস্তাদের পরামর্শে তিনি বিশ্বাস করতেন কবরের পাশে সার্বক্ষণিক কোরআন তেলাওয়াত হলে আজাব নেমে আসে না। সেই বিশ্বাস থেকেই শুরু হয় এই অনন্য প্রথা, যা আজও টিকে আছে প্রজন্মের পর প্রজন্ম ধরে।
ওনার নিয়তটা সৎ এবং সেইভাবেই আমরা এখানে যারা আছি, যারা তেলাওয়াত করতেছে, ওনারাও সৎ নিয়তেই তেলাওয়াত করে যে হ্যাঁ, আমরা পবিত্র কালামের তেলাওয়াত করতেছি।
সৈয়দ নওয়াব আলী চৌধুরী আঠারোশো তেষট্টি সালের উনত্রিশ ডিসেম্বর জন্মগ্রহণ করেন এবং উনিশশো উনত্রিশ সালে মৃত্যুবরণ করেন। তিনি অবিভক্ত বাংলার শিক্ষামন্ত্রী ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা।
ধনবাড়ি নবাবরা অনেক দান করছে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে, সেই সেখানেও নবাবদের অবদান আছে এবং এই অঞ্চলের ওনারা বিভিন্ন ধর্মীয় কাজে তারা অবদান রাখছে।
টাঙ্গাইলের ধনবাড়ির এই মসজিদটির বয়স প্রায় সাতশো বছর। ষোলো শতকে সেলজুক তুর্কি বংশের দুই ভাই ইস্পিঞ্জার খা ও মনোয়ার খা এক কক্ষ বিশিষ্ট এই মসজিদ নির্মাণ করেন। পরবর্তীতে নওয়াব আলী চৌধুরী মসজিদটি আধুনিকায়ন করেন এবং মৃত্যুর পর এখানেই তাকে সমাহিত করা হয়।
মরার আগে ওসিয়ত করে গেছেন ওনাকে যেন এখানে কবরস্থ করা হয়। কোরআন তেলাওয়াত যেখানে হয় সেখানে কবরের আযাব হয় না, এরকম ই শুনছেন বিদায়ী এই ব্যবস্থা করে গেছেন।
এই অনন্য আয়োজন দেখতে প্রতিদিন হাজারো দর্শনার্থীর ভিড় জমে নবাব প্যালেসে।
অনেকে অনেক কিছু মানত করে, টাকা পয়সা, কদমা বাতাসা, কোরআন শরীফ, এই মানত ফলে এবং মানত পূরণ হয় বিদায়ী এখানে লোকজন আসে।
স্থানীয়দের বিশ্বাস, ধর্মের প্রতি অগাধ আস্থা আর আত্মার শান্তির আশায় নওয়াবের এই উদ্যোগ এক অনন্য দৃষ্টান্ত। এক শতাব্দী ধরে নিরবচ্ছিন্ন কোরআন তেলাওয়াত পৃথিবীর ইতিহাসে বিরল এই অধ্যায় এখনও বয়ে চলছে ধনবাড়ির আকাশে বাতাসে।